আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে বেলের শরবত বানিয়ে দেখাবো। এটা ঘরে ঘরে আমরা সবাই বানাতে পারি। তো আজকে আমার রেসিপিটা শেয়ার করতেছি। আর অনেক বেশি মজা হয় কিন্তু খেতে। এই বেলের শরবত ইফতারে অথবা এখন যে রকম অতিরিক্ত গরম পড়তেছে, যে কোনো সময় এই ঠান্ডা ঠান্ডা বেলের শরবত আমাদের পেট মন সবই কিন্তু ঠান্ডা করে। আর কতটুকু পারে সেটা তো আমরা সবাই জানি। তো তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তো এখানে একটি অনেক বেশি পাকা একটি বেল নিয়েছি। যদি এরকম নরম পাকা হয় তাহলে কিন্তু এই বেলের শরবতটা খেতে বেশি ভালো লাগে আর অনেক বেশি মিষ্টি হয়, মানে চিনির পরিমাণটা কম লাগে। এরকম একটি পাকা বেল থেকে আমি বেলের ভিতরের শাঁসগুলো বের করে নিচ্ছি। তো এভাবে একটা চামচের সাহায্যে খুব সহজে কিন্তু বেলের শাঁসগুলো বের করে নেওয়া যায়। আমি একটা চামচ দিয়ে এরকম সব শাঁসগুলো বের করে নিচ্ছি। সবগুলো শাঁস যখন ভালো মতো বের করে নেওয়া হয়ে যাবে, তখন আমি এক গ্লাসের মতো পানি দিয়ে দিচ্ছি। তো এটা নর্মাল পানি, আপনারা চাইলে ঠান্ডা পানি ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে পানি দেওয়ার পরে আমি এভাবে হাতের সাহায্যে চটকে নিচ্ছি। তো বেল যদি অনেক বেশি পাকা হয় তাহলে কিন্তু সাথে সাথে এভাবে কিন্তু খুব সহজে চটকে নেওয়া যায়। আর যদি একটু শক্ত থাকে তাহলে আধা ঘন্টা থেকে ছয় ঘন্টা পর্যন্ত পানিতে এভাবে ডুবিয়ে ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে খুব সহজে এভাবে নরম হয়ে যায়। বেলটা চটকে নেওয়ার পরে এখানে যে আঁশগুলা বের হবে সেইগুলা ফেলে দিতে হবে, সাথে বেলের যে বিচি থাকে সেইগুলা ফেলে দিতে হবে, না হলে বেলের শরবত অনেকটা তিতা লাগে বেলের এই বিচির কারণে। তো বেলের বিচি আর শাঁসগুলো যতটা সম্ভব ফেলে দিয়েছি। তারপরে পুরোটা পরিষ্কার করে নেওয়ার জন্য আমি একটা ছাঁকনির সাহায্য নিচ্ছি। চাকনিতে বেলের রসগুলো দিয়ে দিচ্ছি। তো অনেকটাই কিন্তু তালের রসের মতো দেখায়, অনেক বেশি ঘন, এই জন্য এভাবে একটু চেকে নিলে বাকি যে বেলের আঁশ আর বিচিটাকে সেগুলো ধরা পড়ে যায়। আর এভাবে ভালো মতো চেকে নেওয়ার পরে বাকি অংশগুলো ফেলে দিয়েছি। তারপর খুব সুন্দরভাবে স্মুথ পিউরি পেয়েছি, দেখতে পাচ্ছেন একদম তালের রসের মতো দেখাচ্ছে ঘন তকতকে। এখন আমি দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি দিয়ে। এবার ঘন খেতে চান বা পাতলা খেতে চান সেই অনুপাতে এখানে ঠান্ডা পানি ব্যবহার করতে পারেন। তো আমি যতটা ঘন খেতে চাচ্ছি ঠিক সেভাবে আমি পানির পরিমাণটা অ্যাডজাস্ট করে নিলাম দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি।
আর দিয়ে দিচ্ছি আধা চা চামচ লবণ দিয়ে দিলাম। আর সাথে এক ফালি লেবু রস দিয়ে দিচ্ছি। তো লেবুর রস দিলে কিন্তু এ বেলের খেতে অনেক বেশি মজা লাগে। সাথে লবণ আর চিনি তো দেওয়া হয়েছে। তো সব মিলিয়ে এই বেলের শরবতটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর খাওয়ার সময় অবশ্যই বরফ কুচি অথবা ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবেন, তাহলে আর বেশি মজা লাগবে। তো খুব সহজে তৈরি হয়ে গেল এই বেলের শরবত বানানো। দেখছেন কতটা ইজি এই বেলের শরবত বানানো। এখন শুধু ঠান্ডা ঠান্ডা পরিবেশনের পালা। তো এভাবে বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন, ইফতারের আগ মুহূর্তে বের করে নিয়ে খেয়ে নিতে পারেন। অসম্ভব ভালো লাগে ঠান্ডা ঠান্ডা এই বেলের শরবত খেতে। তো রেসিপিটা যদি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।